মারওয়া নামক এক ছোট্ট শহরে বাস করত আমিরা নামে এক তরুণী। তার হৃদয় ছিল আল্লাহর প্রতি ভালোবাসা ও ঘনিষ্ঠতা লাভের তীব্র আকাঙ্ক্ষায় পরিপূর্ণ। তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষার মাধ্যমে পথ খুঁজছিলেন। একদিন হাদিস পড়ার সময় তিনি একটি প্রায় বিস্মিত সুন্নাহর কথা পড়লেন, অপরিচিতদের সালাম দেওয়া। আসসালামু আলাইকুম। এই শান্তির বার্তায় অনুপ্রাণিত হয়ে আমিরা সিদ্ধান্ত নিলেন প্রতিদিনের জীবনে এই সুন্নাহর চর্চা শুরু করবেন নিজের সমাজ থেকেই। প্রতিদিন সকালে তিনি হাঁটতে বের হতেন স্থানীয় বাজারের পথে, আর যাকেই দেখতেন তাকেই বলতেন, আপনার ওপর শান্তি বর্ষিত হোক। তিনি কেবল পরিচিতদেরই নয়, অপরিচিতদেরও সালাম দিতেন একগাল হাসি ও আন্তরিকতার সাথে। প্রথমে মানুষ কিছুটা অবাক হতো, কিন্তু ধীরে ধীরে আমিরার উষ্ণতা ও আন্তরিকতা প্রতিবেশীদের মন ছুঁয়ে যেতে লাগল। এই সাধারণ সালাম জানানোর কাজটি পুরো সম্প্রদায়ে ছড়িয়ে পড়ল। সৃষ্টি হল এক শান্তিপূর্ণ ও বন্ধুত্বপূর্ণ পরিবেশ। শিশুরা মজা করে সালাম জানাতে শিখল, বড়রা আরও বেশি হাসতে শুরু করল, আর মানুষের মাঝে সম্পর্কের এক নতুন সেতুবন্ধন গড়ে উঠল। সপ্তাহ পেরিয়ে মাস গেল, আর এই বিস্মিত সুন্নাহ হয়ে উঠল মারওয়ার এক আদরের ঐতিহ্য। বাজারে এখন সালামের ধ্বনি ছড়িয়ে পড়ে, আর প্রতিদিনের সাধারণ কাজগুলো পরিণত হয় ছোট ছোট আনন্দঘন মুহূর্তে। আমিরার এই উদ্যোগ অনেককে অনুপ্রাণিত করল। মানুষ বুঝতে পারল নবীজি সা. এর শিক্ষা কতটা প্রাসঙ্গিক এবং কার্যকর। কিছুদিন পর আশেপাশের শহরের লোকজনও এই পরিবর্তনের কথা জানতে পারল এবং তারাও এই ভালোবাসা ও শান্তির পরিবেশ অনুভব করতে চাইল। এই সালামের সুন্নাহ পুনরুজ্জীবিত হওয়ার মাধ্যমে মানুষ উপলব্ধি করল ইসলাম কতটা শান্তিপূর্ণ ধর্ম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা কতটা সহজ অথচ গভীর প্রভাববাহী। আমিরার দৃঢ় মনোবল ও আন্তরিক প্রচেষ্টায় পুরো সম্প্রদায় বুঝতে পারল, ঈমান থেকে উৎসারিত ছোট ছোট কাজও হতে পারে আল্লাহর রহমত অর্জনের সোপান, আর এগুলোই পারে সমাজে ঐক্য, শান্তি ও ভালোবাসার পরিবেশ গড়ে তুলতে।